এই পশ্চিমবঙ্গের আধিপত্য খর্ব করে দাদা বাবুদের আধিপত্য তাদের প্রভুত্বকে খর্ব করে মুসলমানরা যেন তাদের পায়ের উপর দাঁড়িয়ে নিজেরা স্বাধীন জাতিসত্ত্ব গঠন করতে পারে সেই জন্য উনিশশো পাঁচ সালে বঙ্গ ভঙ্গ করা হয়েছিল আমরা সেই বঙ্গভঙ্গের চেতনাকে সামনের দিনে অব্যাহত রাখতে চাই আমরা বলতে চাই আমার সোনার বাংলাদেশ আর কোনদিন দাদা বাবুদের গোলামে পরিণত হবে না আমরা বলতে চাই হাজি শরিয়তুল্লাহ এই বাংলার মাটি দেব হাফিজ্জি রে বাংলার মাটি দেব সাইখুল হাদিজের বাংলার মাটি দেব সাইকুল ইসলাম আহম্মদ শফীর বাংলার মাটি দেব আল্লাহমা জোনায়েত বাবু নগরীর এ বাংলার মাটি দেব পদ্দলিকতার আধিপত্যকে আমরা আর কোনোদিন বরদাস্ত করব না ইনশাল্লাহ এটা হল উনিশশো সালে যেই কল্যাণের ধারার সূচনা হয়েছিল পুরুষরা যেভাবে একটি স্বাধীন মুসলিম জাতিসত্তার উত্থানের লক্ষ্যে কলকাতার দাদাবাবুদের বাবুদের আধিপত্যকে খর্ব করার জন্য সংগ্রাম করে লড়াই করে এই পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানের জন্য যে কল্যাণের ধারা সূচনার করেছিলেন আগামী দিনেও সেই ধারারও শক্তিশালী হবে তাই বাংলার মুসলমানেরা বঙ্গভঙ্গ রদ করার জন্য সাম্প্রদায়িক অপশক্তির মূল হতা রবীন্দ্রের রবীন্দ্রনাথ ঠাকুরদের মতো সাম্প্রদায়িক এই সকল অপশক্তির গুণকীর্তন বাংলাদেশের মানুষ ভালো চোখে দেখবে না রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যিক মানুষ তার সাহিত্য পড়বেন কবি মানুষ তার কাব্যের অনুসরণ করবেন কিন্তু তার বস্তা সাম্প্রদায়িক মুসলিম বিদ্বেষী সেই দাদা বাবুদের খবরদারি এবং আধিপত্যের চেতনাকে যদি বাংলার মাটিতে আমদানি করার আবার নতুন করে পুনর্জীবিত করবার পায় তারা করা হয় এক সঙ্গে বুকের রক্ত দিয়ে প্রতিহত করতে হবে এক নম্বর কথা উনিশশো সালের বঙ্গভঙ্গের সেই চেতনাকে আবার আগামীর বাংলাদেশে পুনর্জীবিত রাখতে হবে উনিশশো সালে ভারতবর্ষ থেকে ব্রিটিশদেরকে বিতাড়িত করে আমাদের পূর্বপুরুষগণ এই মাংলা এই মাটিকে স্বাধীন এবং মুক্ত করেছিল সেই মুক্ত স্বাধীন মাটিতে সর্বপ্রথম ব্রিটিশ বিতাড়নের বিজয়ের ওই শুভ লক্ষ্য শুভক্ষণে ব্রিটিশ বিরোধী এক নব্বই বছরের স্বাধিকার আন্দোলনের বিজয়ের উদযাপনের সময় স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন আমাদের পূর্বপুরুষ আমার দাদা ওস্তাদ আল্লামা জফর আহমদ উসমানি রহমতুল্লাহ আলাই কাজী আলেম সমাজ যেভাবে একশতনব্বই বছর পর্যন্ত ব্রিটিশের বিরুদ্ধে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে যেই জাতি গঠন করে দিয়ে গিয়েছেন যে আমানত আমাদের কাছে রেখে গিয়েছেন পূর্বপুরুষদের পক্ষ থেকে প্রদত্ত সেই আমানতকে রক্ষা করার জন্য যান কোরবান করতে হবে জানের বাজি লাগাতে হবে এই প্রস্তুত থাকবা তো আল্লাহ 1905 সালের চেতনা উজ্জীবিত থাকবে 1947 সাল উজ্জীবিত থাকবে উনিশশো সালে জালিমের বিরুদ্ধে মসলুমের গর্জে ওঠা হাতিয়ারের চেতনা আগামী বাংলার মাটিতে পুরুজ্জীবিত থাকবে উজ্জীবিত থাকবে ইনশাল্লাহ একাত্তর একাত্তরের চেতনা জালিমের বিরুদ্ধে মসলুমের লড়াই একাত্তরের চেতনা বৈষম্যের বিরুদ্ধে লড়াই একাত্তরের চেতনা সমস্ত আম্বিয়ায় কেরামের আগমনের যে মৌলিক চেতনা ছিল সেটা হলো দুনিয়া থেকে সকল জুলুম এবং বেইনসাফি সকল বৈষম্যকে উৎখাত করে ইনসাফ কায়েম করা সেটাই ছিল একাত্তরের চেতনা কাজেই আগামীর বাংলাদেশ বিনির্মাণে অন্যতম মৌলিক বুনিয়াদ হবে একাত্তরের চেতনা তবে একাত্তরের পরে নতুন গজিয়ে উঠার এক চেতনার নাম বাহাত্তরের চেতনা এই বাহাত্তরের চেতনার অর্থ হল সাত কোটি বাঙালি মানুষের লড়াই এবং মুক্তির সংগ্রামের মধ্য দিয়ে শত সহস্র শহীদের বুকের রক্ত দিয়ে অর্জিত নয় মাসের মহান মুক্তির সংগ্রামকে ভারতীয় দাদা বাবুদের চরমতলে বলি দেওয়ার চেতনার নাম বাহাত্তরের চেতনা লম্বা ইতিহাস বলবো না সেই বাহাত্তরের চেতনাকেই প্রতিনিধিত্ব করে বাহাত্তরের সংবিধান যে সংবিধানের মাধ্যমে মুক্তিযুদ্ধকে হত্যা করা হয়েছে যে সংবিধানের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের চরম তলে বলি দেওয়া হয়েছে আগামীর বাংলাদেশ বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তরের চেতনাকে হত্যা করার ষড়যন্ত্রকে প্রতিহত করবে ইনশাআল্লাহ সুতরাং ভারতীয় আধিপত্যবাদের চেতনা বাংলাদেশে আর চলতে দেওয়া যাবে না কথা পরিষ্কার এরপরে সর্বশেষ দুই সাল থেকে দুই সাল এক সুবিশাল এক যুগের সংগ্রাম যে সংগ্রামের সূচনার ডাক দিয়েছিলেন আল্লামা আহমদ শফি যে সংগ্রামের মঞ্চে শাহাদাতের মঞ্চে প্রস্তুত করেছিলেন আল্লামা জুনায়দ বাবু নগরী সেই সাপনা চত্বরের দুই হাজার তেরো সালের পাঁচই মে চেতনায় দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণভবন থেকে ফেসিবাদের বিতরণের মধ্য দিয়ে বিজয় অর্জন করেছে সুতরাং চব্বিশের চেতনায় ফেসিবাদ বিরোধী আন্দোলন এবং সংগ্রামের চেতনা থেকে যারা হেফাজতের শাহাদাতের রক্তের দাগ মুছে ফেলতে চায় যারা আল্লাহর পয়গম্বরের সত্যিকার আশেক নবী উম্মতের রক্তের দাগ মুছে ফেলতে হয় তাদের ইতিহাস বাংলার মাটি থেকে মুছে ফেলতে হবে মুছে ফেলতে হবে বলতে চাই এই চার চারটি মাইলফলক 1905 সালের বঙ্গভঙ্গ 1947 সালের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা অর্জন 1971 এর মহান মুক্তি যুদ্ধ 2013 থেকে 24 পর্যন্ত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের এই চেতনা এটাই হলো বিগত শত বছরের হাজার বছরের আমাদের শ্রেষ্ঠ অর্জন এই অর্জনকে যদি কেউ নেগলেক্ট করতে চায় ওর জিব্বাটিনে ছেড়ে ফেলে দিতে পারবে আপনারা কেউ যদি এই চারটি চেতনার যে কোনো বিরুদ্ধে বাংলার মাটিতে কথা বলবার দুঃসাহস দেখায় আপনারা ওর বিরুদ্ধে অবস্থান করে প্রতিহত করবার ঘোষণা দেবেন না উল্লেখ করলাম না অনেকে অনেক নামে আখ্যায়িত করে আমি শুধু বলতে চাই ফজলুর রহমান সাহেব মনে রাখবেন বাংলার মাটিতে আমরা ভাড়াটি হিসেবে থাকি না রক্ত দিয়ে কেনা নিজের বাপের রক্ত দিয়ে কেনা মাটিতে বসবাস করি আমরা এখানে আমরা অনেক রক্ত দিয়ে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করেছিলাম অনেক রক্ত দিয়ে ব্রিটিশদেরকে বিতাড়িত করেছিলাম অনেক রক্ত দিয়ে একাত্তরের মুক্তিযুদ্ধের মঞ্চ প্রস্তুত করেছিলাম রক্ত দিয়েছি সাপলা চত্বরে রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে সুতরাং আমার রক্তের সঙ্গে যদি কেউ গাদ্দারি করতে চায় তার জীব আমি টেনে ছেড়ে ফেলবো আমি সিরাতুন নবীর যেই সুমহান আদর্শের আলোচনা সূচনাতে করেছি আল্লাহর পয়গম্বরের সিরাতের সে মৌলিক দুটি নীতিমালাকে আঁকড়ে ধরতে হবে এটাকে কঠিনভাবে বাস্তবায়ন করতে হবে অত্যন্ত আন্তরিকতা এবং কঠোরভাবে ভাবে অনুশীলনের মাধ্যমে অতীতের ভালো বিষয়গুলোকে ভালো চেতনাগুলোকে জাতির মধ্যে প্রতিষ্ঠিত করে এই জাতিকে বিভ্রান্ত করবার জন্য গড়ে উঠা ভেজাল চেতনা থেকে জাতিকে মুক্ত করতে হবে ইনশাল্লাহ একটা সংগ্রাম এই সংগ্রামের যুদ্ধের মাঠে আমরা নেমেছি আলহামদুলিল্লাহ হজরত পীর সাহেব হুজুর চরমনায় হাফিজ মঞ্চে উপস্থিত আছেন আমরা এখানে আছি জাতির সঙ্গে কথা দিচ্ছি আমি আবারও বলি আমাদের মুফতি ইমাদুদ্দিন সাহেব স্লোগান তুলেছেন সে কথার আমি আবার প্রতিধ্বনি করছি আমাদের কাছে রাজনৈতিক কোন ক্ষমতার পদ পদবীর প্রয়োজন নাই আমরা জাতির মুক্তি চাই আমরা আমাদের পূর্বপুরুষদের রক্তের ঋণ শোধ করতে চাই তারা রক্ত দিয়ে যে জাতি গঠন করতে চেয়েছিলেন আমরা সেই জাতির ভবিষ্যৎ দেখতে চাই আমরা বাহাত্তরের চেতনা বাংলার মাটিতে দেখতে চাই না আবার স্বাধীন বাংলার মাটিকে বিদেশি প্রভুদের পায়ের নিচে বন্ধক দেখতে চাই না কাজেই সেটা করবার জন্য আরে নির্বাচন নির্বাচন অনেক পরের কাহিনী কিসের নির্বাচন দুই হাজার তেরো সালের সাপনা চত্বরের শহীদদের রক্তের প্রথম এই রক্তকে শিকার করতে হবে বাংলার মাটিকে চব্বিশের সহস্রাধিক জুলাই যোদ্ধাদের রক্ত যে জন্য গিয়েছিল সেই আধিপত্যবাদের সেই আধিপত্যবাদের উৎখাত নিশ্চিত করতে হবে জুলাই সনদ বাংলার মাটিতে কার্যকর করতে হবে বাহাত্তরের সংবিধান বাংলার মাটিতে চলবে না চলতে দেওয়া হবে না চলতে দেওয়া হবে না আমি বাংলাদেশের সকল রাজনৈতিক পক্ষগুলোকে পরিষ্কার ভাষায় আমাদের বার্তা স্পষ্ট ভাষায় দিয়ে দিচ্ছি বাহাত্তর আর চব্বিশের যে সংঘাত ওই সংঘাতে আমাদের আপোষ করার কোনো সুযোগ নাই চব্বিশের রক্তের সঙ্গে গাদ্দারি করে যারা আমার বাহাত্তরের বাকশালী ব্যবস্থার দিকে ফিরে যেতে চান আপনারা যদি শহীদ জিয়াউর রহমানের নাম মুখে উচ্চারণ করেন তাহলে আপনাদের আর একবার উজু করা দরকার কাদেরকে উজুর মাসলা শিখান নিজের পূর্বপুরুষদের নিজের দলের পূর্বপুরুষদের আদর্শ থেকে আপনারা হয়ে এ জাতিকে জাতির সঙ্গে ধোকাবাজি করবার রাজনীতি বাংলার মানুষ সহ্য করবে না এছাড়া আসেন আমরা অন্য কোনো কিছু নিয়ে আপনাদের সঙ্গে টানা হেঁচরা হবে না কিন্তু চব্বিশের বিপ্লবের পরবর্তী বাংলাদেশে বাহাত্তরের সেই বাকশালী ব্যবস্থা বাস্তবায়ন করতে গেলে আমাদের বুকের উপর দিয়ে আমাদের লাশের উপর দিয়ে করতে হবে আমরা জীবন দেব রক্ত দেব রক্তের সাগর বইবে কিন্তু চব্বিশের বিপ্লব হতে দেব না ইনশাল্লাহ বাংলাদেশে আর সেই সকল স্বৈরাচারীদের ভাস্কর্য নামক মূর্তি স্থাপন হতে দেওয়া হবে না সেই সঙ্গে এটাও বলে দেই জুলাই যোদ্ধাদের নামে অথবা আমাদের মহান শহীদদের জন্য রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় রাষ্ট্রীয় স্থাপনায় ভাস্কর্য নির্মাণ করবার বিপজ্জনক খেলাকেও খেলবার চেষ্টা করবেন না মনে রাখবেন যদি আমাদের প্রাণ প্রিয় কলিজার টুকরা শহীদ আবু সাইদ অথবা যদি কেউ ভাস্কর্য নির্মাণ করতে চান সেই ভাস্কর্যের সঙ্গে আমাদের সেই আচরণই হবে শেখ মুজিবুর রহমানের সঙ্গে যে আচরণ করেছিলাম অথবা কেউ যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে কোনো ভাস্কর্য রাষ্ট্রীয় স্থাপনায় বসাতে চান সে ভাস্কর্য জীবন দিয়ে প্রতিহত করব ব্যাঙ্গে কুড়িয়ে দেব আদর্শের জায়গায় আমাদের কম্প্রোমাইজ করবার কোনো সুযোগ নাই ক্ষমতা নিতে চান নিয়ে নেন সংসদ নিতে চান অতটা আমরা আপত্তি করব না কিন্তু আমাদের আদর্শের জায়গায় হাত দিলে হাত সহি সালেম বাড়িতে ফিরতে পারবেন না ইনশাল হ্যাঁ জিন্দা আছেন তো মাথায় কাপড়ের কাপড় বাদ আমার জুলাইয়ের চেতনায় উজ্জীবিত হ আবার শাপলার হাতিয়ার নিয়ে মাঠে নামতে হবে মাঠে নামতে হবে মাঠে নামতে হবে আল্লাহ বা কবুল করেন ইনশাল্লাহ কথা যা বললাম অক্ষরে অক্ষরে যেন সেই কথার উপর অক্ষরে অক্ষরে যেন অবিচল থাকতে পারি শেষ নিঃশ্বাস পর্যন্ত সেই দোয়া আমি আপনাদের কাছে চাই আমাদের কথা যেন আমরা রক্ষা করতে পারি আল্লাহ যেন আমাদের আগামীর বাংলাদেশকে ইসলামের অনুকূল বাংলাদেশ হিসেবে কবুল করেন সিরাতুন নবীর আদর্শের আলোকেই আগামীর বাংলাদেশকে আমরা গড়ব নাসরুম আল্লাহ ফুল্লাহ